Faria, এই না, এই স্কুলে গিয়েছিলাম, দেখি কাজ দিয়েছে। এখানে বলেছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা ও বানান দিয়েছে, ঠিক আছে? বুঝতে পেরেছেন কি বলেছি? এখানে সংখ্যা আগে 1 থেকে 10 পর্যন্ত লিখে নেন, লিখে নিয়ে এবার তার বানানগুলো লিখুন। এই নিন, লিখুন লিখুন লিখুন। সোনাদের স্কুলে এখন যেহেতু স্পোর্টস চলছে, খেলা চলছে, তো সেজন্য খাতায় বেশি কাজ দিচ্ছে না, অল্প অল্প করেই কাজ দিচ্ছে। তো সেই কাজগুলোই সন্ধ্যাবেলা আমি ওকে বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
From the top, we're gonna be two hearts running wild. Now the morning
হয়েছে সোনা, খাতার কাজগুলো বার করুন তো দেখি কি লিখেছেন দেখি। বার করুন, বার করুন,
এই যে
পড়ুন তো একটু।
1 O N E 1 2 T W O T W O 2
হুম
3 T H R double 3 4 F F O U R 4 5 F I V E 5 6 S I X 6 6 মানে 6
হুম হুম। 6 মানে 6, ইংরেজি 6 মানে বাংলা 6, তাই তো?
6 5
7 পড়ুন, 7 7 পড়ুন, 7।
5 পড়িনি, 5
5 পড়েছেন তো, 6 পড়লেন তো এক্ষুনি
কোথায় 5 পড়িনি।
পড়েছেন।
F O F O F R
7 পড়ুন, 7 পড়ুন আপনি।
S E V E N 7
7 8 8 পড়ুন।
8 E I G H T 8 9 N I N E 9 9 মানে 9
9 মানে 9, ইংরেজি 9 মানে বাংলা 9।
9 10 T E N 10
10 মানে, 10 মানে কত? ইংরেজি 10 মানে বাংলা 10।
10
আচ্ছা আর একবার বলুন তো তাহলে, ইংরেজি 1 মানে বাংলা কত বলুন তো? ইংরেজি 1 মানে বাংলা কত? 1, তাই তো? জানেন আপনি? তাহলে ইংরেজি 2 মানে বাংলা কত?
2
ইংরেজি 3 মানে বাংলা কত?
4
3 মানে কত?
3
3। ইংরেজি 4 মানে বাংলা কত?
8 4
7। ইংরেজি 4 মানে বাংলা কত?
মানে বাংলা 4
বাংলা 4। ইংরেজি 5 মানে বাংলা কত?
ইংরেজি 5 মানে বাংলা কত?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চ, পাঁচে পঞ্চ,
পাঁচে পঞ্চবান। ইংরেজি 5 মানে বাংলা পাঁচে পঞ্চবান। 6 মানে কত?
তা
ইংরেজি 6 মানে বাংলা সংখ্যায় কত?
মানে
6 মানে 6।
মানে 6। আমি
7 মানে কত?
7 মানে
ইংরেজি 7 মানে বাংলা সংখ্যা এটা কত? 7।
7,
ইংরেজি 8 মানে বাংলা 8।
9,
ইংরেজি 9 মানে বাংলা কত?
9,
মুখের থেকে হাত সরান। আর ইংরেজি 10 মানে বাংলা?
10।
আবার পড়বেন এইগুলো, মনে থাকবে? স্কুলে অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন দেখি। মানে দেখুন স্কুলে এই পড়া দিয়েছে দুই অক্ষরের শব্দ, ঠিক আছে? এই অজ, অপ, জট, শট, এখান থেকে জব পর্যন্ত পড়া দিয়েছে, এইগুলোই খাতায় লিখতে বলেছে, ঠিক আছে? দেখে দেখে লিখুন। এখানে ফারিয়াকে যে কাজগুলো স্কুল থেকে দিয়েছিল সেগুলো একটা একটা করে সবটাই লিখে কমপ্লিট করার চেষ্টা করছিল সোনা।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তুমি লেখা হয়েছে? পড়ুন তো একটু,
বইটা নিতে পারি।
পড়ুন, আঙুল দিয়ে পড়ুন, যে কোনো লিখলেন এক্ষুনি।
এটা অ প অ মুরগি জ জ অ প অপ মুরগি জ ট জট মুতান ছ ট ষট কি চ র চর বট ব র বর বর্গীর জ অন্তস্থ জয় র থ রথ ঠ গ ঠগ এটা কি
দন্তান্ন গ,
গ ন ঝ শূন্যটা ঝড় কি অন্তস্তব অন্তর্জব জব।
অন্তু জ ব জব। তাহলে কি সুন্দর পড়লেন, বলছেন আমি পড়তে পারি না।
হ্যাঁ তো পড়তে পারি না,
পারেন না, তাহলে কি করে পারলেন?
আমি দেখে দেখে লিখতেছি তো সেই
কালকের থেকে ভালো করে আরো পড়বেন, হ্যাঁ? নেন বই খাতা গুছিয়ে নিন। আর অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে বার করুন, ওই খাতাটা গোছান। শোনা, আমার ঠান্ডা লেগেছে, আমি কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে।
আমার গলায় আবার কাটা কাটা আসছে,
গলায় কাটা কাটা আসছে।
ঠান্ডা লেগেছে।
লাগবে না, অত পানি ঘেটলে ঠান্ডা লাগবে না? তাহলে ওই খাতা বইটা গোছান, অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন।
পানি লাগবে না।
আমি রাইমসটা বলুন তো।
Early to bed and early to rise makes a man healthy.
ম্যান্থ না ম্যান,
Man healthy,
হেললি না হেলথলি,
healthily, well,
আবার বলে ওয়েললি
wealthily and wise.
and. হাত সরান দেখি। আচ্ছা বলুন, টাইম টু রাইজ বলুন, স্কুলে পড়া দিয়েছে আজকে।
আমি বলতে পারি, আমি বলতে পারি। Time to rise.
তারপরে দা।
The cock doth crow to let you know if you wish it is time to rise.
বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে। আমার সোনা কি সুন্দর মুখস্থ করতে পেরেছে। আচ্ছা বলুন, work well you work, work well you work, work well, play well
Work well you work, work well you work, play well you play.
you play, that is the way to be happy and gay.
That is the way to be happy and gay.
আবার বলুন, work well you work, play well you play, that is the way to be happy and gay.
Work well you work, play well you play. That is the way to be happy and gay.
এক একা বলুন তো একবার। রাইম is আপনার work well you work, তাহলে রাইমসের নাম কি?
I mean, work well you work, you work, work, work well you work,
Work work well you work. হ্যাঁ বলুন, work well
work well you work, play well you play.
you work, play well you play, that is the way to be happy and gay.
That is the way to be happy and gay.
মুখস্থ বলতে পারবেন কালকে?
হ্যাঁ।
আচ্ছা, জিকে বইটা বার করুন দেখি। তো এরপরে অবশেষে ফারিয়ার খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে একটু জিকে বইয়ের প্রশ্ন ধরে নিয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. মায়ের বাবাকে, মায়ের ভাইকে বলা হয় মামা, আর মায়ের বাবাকে দাদু বলা হয়। কি বলা হয়? দাদু।
দাদু,
আর মায়ের মাকে কি বলা হয়?
পিসি,
মায়ের মাকে দিদিমা।
দিদিমা,
বাবার ভাইকে কি বলা হয়?
মামা,
বারবার এক কথা বলে। বাবার ভাইকে, বাবার ভাই কাকা হয় না? বাবার ভাইকে কি বলা হয়?
কাকা,
কাকা। আর বাবার বোনকে কি বলা হয়?
পিসি,
পিসি। মায়ের ভাইকে কি বলা হয়?
মায়ের ভাইকে
হ্যাঁ, বারবার বলছিলেন এক্ষুনি।
মামা,
আর মামার বউকে?
মামিমা,
বাবার দাদাকে কি বলা হয়?
বাবার দাদাকে
হ্যাঁ বলুন।
আরিফুল,
তার জেঠু বলা হয়।
জেঠু,
মায়ের বোনকে কি বলা হয়? মায়ের বোন, মায়ের বোন মাসি, মাসি।
মায়ের বোনকে পিসি, মাসি,
বাবার বোনকে পিসি বলা হয় আর মায়ের বোনকে মাসি বলা হয়।
মাসি।
আচ্ছা
এর সব পুরো সব
আচ্ছা, বলুন, আমরা মুখ দিয়ে কি করি?
কথা বলি ও খাই,
আমরা চোখ দিয়ে কি করি?
দেখি,
কি দেখি? বইতে যেটা আছে সেটা বলবেন। কি করি আমরা চোখ দিয়ে? কি দেখি? দৃশ্য দেখি।
দৃশ্য দেখি,
আমরা নাক দিয়ে কি করি?
গন্ধ শুঁকি, হাঁটা চলা করি,
আমরা পা দিয়ে কি করি? আমরা কান দিয়ে কি করি?
শুনি, গল্প শুনি, কথা শুনি, শব্দ শুনি।
কি শুনি? শব্দ, শব্দ শুনি। এক কথায় বলবেন, আমরা কান দিয়ে শব্দ শুনি, তাই তো?
হ্যাঁ,
আমরা হাত দিয়ে কি করি?
কাজ করি,
আমরা দাঁত দিয়ে কি করি?
খাবার চিবিয়ে খাই,
আমরা মাথা দিয়ে কি করি?
বুদ্ধি খাটাই।
আচ্ছা বলুন, ফলের সাথে পরিচয়।
ফলের সাথে পরিচয়।
আমাদের জাতীয় ফলের নাম কি?
আম,
কোন কোন ফলের গায়ে কাঁটা থাকে?
লিচুর গায়ে একটু একটু কাঁটা থাকে, কাঁঠালের গায়ে একটু একটু কাঁটা থাকে, আর পানি ফলের গায়ে অনেক বড় বড় কাঁটা।
কোন কোন ফল গরমকালে হয় বলুন?
গরমকালে আমার
হুম, আমার লিচু।
আমার লিচু, আমার লিচু, আমার আপনার
হুম, কোন ফলের পাতায়, হ্যাঁ সরি, কোন ফলের মাথায় পাতা আছে বলুন?
আনারস,
আচ্ছা, উঠে আসুন, সরে আসুন এদিকে। কোন ফলের স্বাদ টক বলুন?
টক, তেঁতুল,
হুম, কোন ফল খোসা সমেত খায়?
আপেল,
আচ্ছা বলুন, কোন ফল পাকলে হলুদ রং হয়?
শসা, তরমুজ,
কোন ফল পাকলে হলুদ রং হয় বলেছি।
ও
কোন ফল পাকলে হলুদ রং হয়?
কলা।
কলা। কোন কোন ফলে, মানে বই ছিঁড়ে যাবে, ওরকম করে টানতে নেই, অনেক বীজ থাকে বলুন।
কোন কোন ফলে? কাঁঠালে, আবার তরমুজে, পেয়ারা, আবার কমলা লেবুতে,
আচ্ছা, কোন ফলের রং সবুজ?
আঙুর ফলেতে,
আচ্ছা, কোন ফল কাঁচা পাকা দুই খায়?
পাপি পেঁপে, পাপিয়া পেঁপে,
পেঁপে। কোন ফল শীতে পাওয়া যায়? কোন ফল শীতে পাওয়া যায় বলুন? কমলা।
কমলা লেবু,
কোন কোন ফল সারা বছর পাওয়া যায়?
শসা কলা।
আচ্ছা, কালকে ফুল পড়াবো, ঠিক আছে?
আজকে ফল পড়িয়েছি, কাল ফুল পড়াবো।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ব্লগে।
তাহলে আজকে স্কুলের কাজ কমপ্লিট। হ্যাঁ।
সে আবার সেই।